তিনি একজন শিক্ষিত এবং বরিশালের স্থানীয় পাত্রদের সন্ধান করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। তিনি বর্তমানে বরিশালে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। বরিশালের 28 বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 23726। তার নাম হচ্ছে লাকি আক্তার। পাত্রীর ডাক নাম লাকি। তার বয়স 28 বছর। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফুট 1 ইঞ্চি। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রীর গায়ের রং শ্যামলা। তিনি বর্তমানে বরিশালে অবস্থান করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি রান্না করতে ভীষণ পছন্দ করেন, পাশাপাশি ঘুরে বেড়াতেও তার ভীষণ ভালো লাগে। সালোয়ার কামিজ হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক এবং আমাদের এই পাত্রী শাড়ি পরতেও ভীষণ পছন্দ করেন এবং খিচুড়ি খেতে আমাদের এই পাত্রীর ভীষণ ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর পরিবারে আছেন তার মা এবং দুইজন ভাই। পাত্রীর বাবা অনেক আগেই মৃত্যুবরণ করেছেন। পাত্রী তার মা এবং দুই ভাইয়ের সাথে বর্তমানে বরিশাল সদরে অবস্থান করছেন। পাত্রীর দুই ভাই বিবাহিত। বরিশালই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন বরিশাল সদরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন শিক্ষিত এবং বরিশালের স্থানীয় পাত্রদের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই সাংসারিক হতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে এবং স্ত্রী সন্তানের ভরণ পোষণ দেওয়ার মতো সক্ষমতা অর্জন করতে হবে। কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি থেকে 5 ফুট 7 ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে কেবলমাত্র তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড পাত্র যারা আছেন তারা বিয়ের জন্য প্রাধান্য পাবেন, তবে অনার্স কমপ্লিটেড পাত্রদেরকে তুলনামূলকভাবে বেশি প্রাধান্য দান করা হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে বরিশাল, অর্থাৎ বরিশালের পাত্র যারা আছেন আপনারা বিয়ের জন্য প্রস্তাব করলে সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন বলেই আমাদের এই পাত্রী জানিয়েছেন। পাশাপাশি পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন, অর্থাৎ যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন আপনারাও চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে।
এই ছিল আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। পাত্রীর ছবি দেখে এবং তার সম্পর্কে বিস্তারিত সবকিছু জেনে যাদের ভালো লাগছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দেরি না করে এখনই ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস, যেটা লিঙ্ক আপনারা আমাদের এই পোস্টের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অতঃপর সম্পূর্ণ ফ্রিতে সেইখানে একটি অ্যাকাউন্ট ওপেন করে সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডি সার্চ করবেন, তার প্রোফাইলটা পেয়ে যাবেন। তার প্রোফাইলের ওপরে ডান দিকে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করলে আপনি তার মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।